বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট বালি রড সিমেন্ট খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন সামনে কি রডের দাম আরো কমতে পারে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই সামনে রডের দাম কমার কোনোই সম্ভাবনা নাই, কারণ দুই হাজার ছাব্বিশ সালে যদি নির্বাচন হয় আর সেই নির্বাচনে যদি নির্বাচিত সরকার আসে তখন কিন্তু তারা বড় বড় প্রকল্পের কাজ হাতে নিবে, আর বড় বড় প্রকল্পের কাজ হাতে নিলে তখন কিন্তু রডের চাহিদা বাড়বে, আর চাহিদা বাড়লেই দামও কিন্তু অটোমেটিকলি বেড়ে যাবে। সেজন্য বন্ধুরা বলছি আপনারা যারা এখন পাকা ঘর নির্মাণ করবেন তাদের জন্য এখন সুবর্ণ সুযোগ যাচ্ছে। এই সুযোগ হয়তোবা আপনি আর কোনোদিন পাবেন না। বন্ধুরা আর বেশি কথা নয়, এখনই জানিয়ে দেব রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে। তার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, যা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। পাকা ঘর নির্মাণে রড এবং সিমেন্টকে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়। ইঞ্জিনিয়ারিং এর ভাষায় রডকে বলা হয় রিইনফোর্সমেন্ট, সোজা ভাষায় এটিকে অনেকেই ভবনের হাড় বা বোন বলে থাকে। রড হয়ে থাকে তিন ধরনের, high carbon steel, low carbon steel, medium carbon steel. বন্ধুরা সত্যি কথা বলতে গত দুই মাস হলো রডের দাম কিন্তু একই রকম আছে, একটুও বাড়ছে না একটুও কমছে না। রডের দাম কিন্তু এরকম থাকে না, রডের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। তো বন্ধুরা এখন জানিয়ে দিচ্ছি বর্তমানে রডের দাম কেমন যাচ্ছে। সিএসআরএম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি একাশি টাকা পঞ্চাশ পয়সা। রানি স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। আর আর এম স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা, প্রতি কেজি বিরাশি টাকা। এস এস স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। আনোয়ার ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান আনোয়ার ইস্পাতের বাজার দর তিরাশি হাজার টাকা প্রতি টন, প্রতি কেজি তিরাশি টাকা। কে এস আর এম স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। এম এস ডাব্লিউ স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। আর S R M L steel প্রতি টনের মূল্য আশি হাজার টাকা। আর S R M steel প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। রহিম স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। ঢাকা স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। আকিজ ইস্পাত খুবই ভালো মানের রড, বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। তারপরে রয়েছে বিএসএস আর এম স্টিল প্রতি টনের মূল্য আশি হাজার পাঁচশো টাকা। বিএসআই স্টিল প্রতি টনের মূল্য উনআশি হাজার পাঁচশো টাকা। জিপিএইচ ইস্পাত বর্তমান বাজার মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, প্রতি কেজি তিরাশি টাকা পঞ্চাশ পয়সা। একেএস স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, কোনো কোনো জায়গায় চুরাশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। পিএইচপি স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। বাজিদ স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। এলিট স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার পাঁচশো টাকা। তারপরে রয়েছে বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিএসআরএম রড প্রতি টনের মূল্য পঁচাশি হাজার পাঁচশো টাকা, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। জুলফিকার স্টিল প্রতি টনের মূল্য একাশি হাজার টাকা। মুনতাহা স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। বন্ধুরা অনেকেই আছেন অনলাইন থেকে দাম জেনে কমেন্ট করেন যে বিএসআরএম রড এখন পাওয়া যাচ্ছে আটাত্তর হাজার টাকা, একেএস পাওয়া যাচ্ছে ছিয়াত্তর হাজার টাকা।
আসলে এটা সঠিক দাম নয়। আবার অনেকেই B S S R M steel rod কিনে বলে বিএসআরএম রড, কিন্তু বিএসআরএম আর বিএসএসআরএম রড কখনোই এক নয়। যাই হোক বন্ধুরা, যারা সিমেন্টের দাম জানতে চান তারা আগের ভিডিওটি দেখে আসতে পারেন। আবার অসংখ্য ইটের ভিডিও আছে, সেখান থেকে ইটের দামও জানতে পারেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।